আসসালামু আলাইকুম। মাত্র দশ দিনে, হ্যাঁ তুমি চাইলে সাত দিনে এটা কভার করা সম্ভব, আবার এক মাস ধরেও তুমি এটা শেষ করতে পারো। টোটাল ডিপেন্ড করে তোমার নিজের উপর। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মূল সিলেবাসের মধ্যে নয়টি গদ্য, আটটি হচ্ছে কবিতা এবং একটি হচ্ছে উপন্যাস। প্রত্যেক দিন যদি একটা করে গদ্য এবং একটা করে পদ্য পড়ি তাহলে দশ দিনের মধ্যে খুব ভালো মতো করে শেষ হয়ে যাওয়ার কথা। আর একদিন আমরা একটা উপন্যাস পড়ব, তাহলে দশ দিনে শেষ হয়ে যাবে। এখন তুমি যদি মনে করো হ্যাঁ আমি এক প্রতিদিন পড়ব না, প্রতি সপ্তাহে একটা করে পড়ব, তাও প্রবলেম নাই। টেস্ট পরীক্ষার আগে খুব ভালো মতো করে কভার করা সম্ভব। এবং এজন্যই বলেছি দশ দিন, সাত দিন, কেউ চাইলে পাঁচ ছয় দিনের মধ্যেই সম্পূর্ণ গদ্য পদ্য পড়ে ফেলতে পারবে। সম্ভব না? অবশ্যই সম্ভব। আরও বেশি সম্ভব হবে কখন? যখন ফেব্রুয়ারিতে আমি প্রি টেস্টের সাজেশন দেব, সেখানে আমি গদ্য দিব হচ্ছে মাত্র পাঁচটি এবং পদ্য দিব চারটি, সাথে সৃজনশীল প্রশ্ন ক খ থাকবে, এমসিকিউ থাকবে, টোটাল ডিটেলস একবার আলোচনা করে দেব প্রত্যেকটা গদ্য পদ্য ধরে তোমার জন্য। তাহলে দশ দিন তখন লাগবে না। তাহলে এখন তোমার কাজটা কি? এখন তোমার কাজটা হচ্ছে প্রতি সপ্তাহে একটা করে পড়া। দশ দিন দিকে আমরা না গিয়ে প্রতি সপ্তাহে একটা করে পড়া, গ্রুপ সাবজেক্টগুলো বেশি গুরুত্ব দেয়া, গ্রুপ যে সাবজেক্টগুলো আছে সেগুলো প্রতিদিন পড়া, সাথে প্রতি সপ্তাহে সহজ সাবজেক্টগুলো একদিন করে পড়া, তাহলে তুমি সবার চেয়ে এগিয়ে থাকবে। এখনই একদম সব পড়তে হবে ওটা এরকম না, শুধু গ্রুপ যে সাবজেক্টগুলো আছে তোমার নিজের সেগুলো প্রত্যেক দিন পড়ো, আর পাশাপাশি এখান থেকে একটা করে গদ্য একটা করে পদ্য প্রতি সপ্তাহে পড়তে পারো, এটা সবচেয়ে বেস্ট হবে। এখন আমরা এই নয়টি গদ্য, আটটি কবিতা এবং সহপাঠ কোনটা আছে সেটা আমরা একটু দেখব। আবারও বলতেছি, জাস্ট এই নিয়ম অনুযায়ী পড়ালেখাটা করে যাও, দশ দিনে কাভার করা সম্ভব। আবার তিন মাস ধরে এটা তুমি আস্তে আস্তে শেষ করতে পারবে। তবে বেস্ট হবে প্রতি সপ্তাহে একটা করে পড়া। তো চলো দেখে আসি মূল সিলেবাসটি। বাংলা প্রথম পত্র এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্লাস হচ্ছে মান বন্টন। আমরা প্রথম অংশে দেখতে পাচ্ছি গদ্য। গদ্য হচ্ছে নয়টি দেয়া আছে, প্রত্যুপকার, শুভা, বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গান। তাহলে এই নয়টি আমরা দেখতে পাচ্ছি, এই নয়টি হচ্ছে আমাদের কাছে গদ্য। আমরা কি নয় দিনে শেষ করব? তোমার জন্য সবচেয়ে ভালো হবে প্রতি সপ্তাহে একটি করে গদ্য শেষ করা। প্রতি সপ্তাহে প্রত্যেক দিন পড়তে হবে এমন কোনো কথা নেই। তুমি এই সাবজেক্টগুলোতে সময়টা কম ইউজ করবে, প্রতি সপ্তাহে একটা করে পড়বে, একটা গদ্য একটা পদ্য করে এমনি করে পড়বে। খুব বেশি তোমাকে এখনই প্রাইভেট পড়তে হবে, এখনই করতে হবে এমন নয়।
প্রধান যে মানে গ্রুপ যে সাবজেক্টগুলো আছে সেইটার উপরে বেশি গুরুত্ব দাও এখন। যদি বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকো, ডেফিনেটলি তোমাকে এখন এগুলো অ্যাভয়েড করা উচিত এবং এখান থেকে প্রতি সপ্তাহে একটা করে পড়া উচিত। তাহলে আমরা নয়টা গদ্য দেখতে পেলাম। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে কি কবিতা। এই বছর পদ্য বলা হয় নাই, কবিতাই বলা হয়েছে, এই জন্য বললাম কবিতা আটটি। কবিতা তাহলে কিন্তু একটা কম। কপোতাক্ষ নদ যেটা আগে ছিল, জীবন বিনিময় উমর ফারুক নতুন দেয়া হয়েছে এবং লাস্টে হচ্ছে কি বসেক, এই তিনটা নতুন দেয়া হয়েছে যেটা আগের সিলেবাসে ছিল না। তাহলে এখানেও দেখতে পাচ্ছি আমরা টোটাল হচ্ছে আটটি। সেম একই কথাই তোমাদের জন্য বলবো, প্রতি সপ্তাহে একটা করে পড়তে পারো, হয় একটা গদ্য না হলে একটা পদ্য, এবং অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে পড়বে। আর পহেলা ফেব্রুয়ারি থেকে তোমরা প্রি টেস্টের সাজেশন পেয়ে যাবে। প্রি টেস্টে তোমাদের কয়টা গদ্য পড়তে হবে এবং কয়টা পদ্য পড়তে হবে, কোন গদ্যগুলো কোন পদ্যগুলো পড়তে হবে সেটা তোমাদের আমি বলে দেবো। তো তোমাদের আমি এখন বলি, তোমরা অবশ্যই এখন জীবন বিনিময় এবং উমর ফারুক এই দুটিই পড়ো আগামী ফেব্রুয়ারি পর্যন্ত। তোমাদের এখনই বলে দিচ্ছি, জীবন বিনিময় এবং হচ্ছে উমর ফারুক এই দুটি এখন ভালো মতো করে পড়া শুরু করে দাও। আর এখানে যদি আমি গদ্যের কথা বলি, গদ্যের কথা তোমরা প্রথমে দুটি প্রত্যুপকার এবং হচ্ছে শোভা, এই দুটি ভালো করে পড়ো। যদি একান্তই সময় পাও তাহলে আমাটির ভেফু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি সাথে পড়ে নিতে পারো, বাকিগুলো আপাতত পড়ার দরকার নেই। তাহলে এক, দুই এবং চার এবং পাঁচ এই চারটি আপাতত তোমরা পড়তে পারো। আচ্ছা, আমরা এবার চলে আসবো আমাদের হচ্ছে কি উপন্যাস। আমাদের একটাই উনিশশো একাত্তর হুমায়ুন আহমেদের লেখা চমৎকার একটা উপন্যাস। আমি প্রত্যেকটা গদ্য পদ্য সিঙ্গেল সিঙ্গেল তোমাদের ভিডিও দিব, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সৃজনশীল থাকবে, ক খ থাকবে আলাদা করে, এবং আট থেকে নয়টি করে সৃজনশীল প্রশ্ন এক্সট্রা করে দিয়ে দিব। সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ, ডিটেলস আলোচনা থাকবে তোমাদের ফেব্রুয়ারি থেকে তোমরা পেয়ে যাবে। যেহেতু আমি এসএসসি দুই হাজার পঁচিশ নিয়ে খুবই ব্যস্ত এখন, তারপরও তোমাদের ম্যাথ ভিডিওটি আমি দিয়ে দিয়েছি, এখনও দেখে না থাকলে অবশ্যই প্রথম কমেন্ট থেকে সেটা দেখে নিতে পারো। যা হোক, তাহলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে উপন্যাস হচ্ছে মাত্র একটা, আমাদের কিন্তু নাটক দেওয়া হয় নাই ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য, খুব অল্প সময় এটা আমরা শেষ করতে পারি। তাহলে এখন দেখব মান বন্টন। পূর্ণ মান হচ্ছে কত? একশো। সৃজনশীলের জন্য পঞ্চাশ নম্বর, আগে ছিল সত্তর নম্বর, এখন কিন্তু পঞ্চাশ নম্বর। সহপাঠে এখন বিশ নম্বর, বহু নির্বাচনে আগের মতোই তিরিশ নম্বর। এখন সৃজনশীলের মধ্যে কয়েকটা ভাগ আছে এখানে, সহপাঠের ক্ষেত্রে একটু ব্যতিক্রম। যা হোক, গদ্য থেকে চারটি আসবে, কবিতা থেকে চারটি আসবে। গদ্য থেকে দুটি, কবিতা থেকে দুটি সহ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে মিনিমাম দুটো, ম্যাক্সিমাম তিনটা দিতে পারবে। একটা প্রশ্ন তুমি যে কোনো স্থান থেকে বাছাই করতে পারবে, হয় গদ্য না হলে কবিতা।
সহপাঠ, এটা যারা ক্লাস এইট থেকে নাইনে উঠলো এবং নাইন থেকে টেনে উঠলো তাদের জন্য এই প্রশ্নটি, সহপাঠের এই প্রশ্নটি খুব নতুন হওয়ার কথা না, কারণ তোমরা বার্ষিক পরীক্ষা দিয়েছো, মানে ক্লাস নাইন থেকে টেনে উঠেছো, তাদের জন্য এই প্রশ্নগুলো কিন্তু ডিফিকাল্ট হওয়ার কথা না, কারণ চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নে দেখতে পাচ্ছি দুটি করে অংশ থাকবে, তিন এবং সাত নম্বরের। তোমাদের বার্ষিক পরীক্ষা এই টাইপের কোশ্চেনগুলো ছিল সবগুলো সাবজেক্টের মধ্যেই প্রায়, তাহলে তোমার কাছে এই প্রসেসটা নতুন নয়। ওকে, গদ্য থেকে পনেরোটি এবং কবিতা থেকে পনেরোটি এমসিকিউ আসবে, খুবই ভালো। এখানে উপন্যাসকে রাখা হয়নি, আমি সাধুবাদ জানাই, খুবই সহজ। এই সম্পূর্ণ সিলেবাসটি শেষ করতে কতদিন লাগবে? যদি প্রতি সপ্তাহে সপ্তাহে ধরো তাহলে প্রি টেস্টটাই খুব ভালো মতো শেষ হয়ে যাবে। আর তুমি যদি প্রতিদিন বাংলা পড়ো তাহলে দশ থেকে বিশ দিনের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটা কাভার হয়ে যাবে। আমি আবারও বলতেছি, দশ থেকে বিশ দিনের মধ্যে একবার ভালো মতো করে কাভার হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। ডেফিনেটলি তোমাকে যে কাজটা করতে হবে, প্রত্যেক দিন কিছু না কিছু পড়তে হবে। তবে তোমাদের প্রতি আমার এখন একটাই সাজেশন থাকবে, প্রতিদিন গ্রুপ সাবজেক্টগুলো তোমরা এখন পড়বে, ওই গ্রুপ সাবজেক্টগুলোর সাথে যে সহজ সাবজেক্টগুলো আছে সেগুলোকে প্রতি সপ্তাহে একদিন করে পড়তে পারো। এটা হচ্ছে বেস্ট একটা মেথড হবে তোমার জন্য। তো চলো স্টুডিওতে ব্যাক করি। তাহলে প্রিয় শিক্ষার্থী, দেখে ফেললে আমাদের মূল সিলেবাস এবং মান বন্টন অংশটুকু। তোমার এখন একটাই দায়িত্ব, যেভাবে বললাম প্রতি সপ্তাহে একটা করে শেষ করো, সবচেয়ে ভালো হবে। আর পাশাপাশি যে কাজটা করবে, অন্য সাবজেক্টগুলোর উপরে গুরুত্ব বাড়িয়ে দাও। এখনই বাসায় নোট করে ফেলো তোমার কোন সাবজেক্টগুলো তোমার জন্য ডিফিকাল্ট মনে হচ্ছে বা একটু শিখতে সময় নিচ্ছ, তাহলে সেই সাবজেক্টটা প্রতিদিনই পড়বে, সাথে সহজগুলো একদিন করে পড়বে, এতে করে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। প্রি টেস্টের আগে সবগুলো বিষয়ের সাজেশনই তুমি পেয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছ আমরা টেন ডেজ মানে দশ দিনে এটা কাভার করতে পারবো। আশা করি তোমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত। আর হ্যাঁ, ম্যাথের একটা ভিডিও দিয়েছি কিভাবে ম্যাথমেটিক্স তুমি করা শুরু করবে। এত সংক্ষিপ্ত সিলেবাস, এই সংক্ষিপ্ত সিলেবাসটা আবারও বলতেছি, বিগত কয়েক বছরের তুলনায় ইভেন করোনা ভাইরাসের সময় যে শর্ট সিলেবাস দিয়েছিল তার চেয়েও এটা সহজ হয়েছে। হ্যাঁ, সত্যি সহজ হয়েছে। তুমি করোনা ভাইরাসের সময় যে শর্ট সিলেবাসটা ছিল দেখে আসো, তাহলে তুমি বুঝতে পারবে এটাই সহজ, তার তুলনায় এটাই কিন্তু সহজ। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। আসসালামু আলাইকুম।